না, আমি ওইটাই চাই, আরো বেশি চাই।
আরো বেশি?
হ্যাঁ।
কিন্তু তোর দুলাভাইয়ের তো অত যদি না হয় তখন?
হবে।
কেমনে?
দিলেই তো হবে।
তোর দুলাভাই তো বেশি নাকি ভালোবাসা দিতে পারে না?
না, অনেক বেশি ভালোবাসা দিতে পারে।
তাই? কালকে কেমন হয়েছিল রে?
হ্যাঁ, অনেক মজা হয়েছিল।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, এইরকম মজা কি কখনো কোনো সময় পাইছিস?
না না।
তুই তো কোথাও যাস নাই মজা নিতে, না?
না, এই প্রথম।
তাই?
হ্যাঁ।
যদি তোর জামাইয়ের বিয়ে শাদীর পরে যদি তোর জামাই কিছু জানতে পারে তখন?
জানো,
জানলে কি করবি তুই?
কিচ্ছু বলবো না।
কেন কিছু করবি না মানে?
আমি তোমার কথা কিছু বলে কি তোমাকে বিপদে ফেলাবো?
ও তো জানতে পারবে, তখন কি হবে?
না, ওকে বলবোই না তোমার কথা।
আমার কথা বলে দিবি?
না, বলবো না।
তো সেটাই বলছি, যদি কিছু বলে তাহলে তুই কি করবি?
কি বলবো, কি বলবো জানি না, কি বলবো।
ও বাবা, এটা কেমন কথা, জানি না কি বলবো।
আমি কি বলবো জানি না, কিন্তু আমি তোমাকে মিস করি এটাই আমি জানি। আমার তোমাকেই লাগবে।
কিন্তু বিয়ে, তাই? কিন্তু বিয়ের পর যদি জামাই এটা জানতে পারে যে আমার বউ এইরকম, তখন কি হবে?
হ্যাঁ।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
বলছ না, কি খবর জয়? ফোন ধরতে এত দেরি হলো কেন?
ভাইয়া, ফোনের কাছে ছিলাম না তো।
এই যে তোর একটা অজুহাত আছেই, ভাইয়া ফোনের কাছে ছিলাম না তো। তো ফোনের কাছে ছিলি না, কই গিয়েছিলি তুই?
এই যে বাহিরে ছিলাম, ফোন করেছিল তো।
আমি ভাবছি কালকে রাতে তোর ওখান থেকে আসার পরে তুই কি কোনো সমস্যায় পড়লি নাকি, তাই তোকে ফোন দিলাম।
না, আমি কোনো সমস্যাতে পড়িনি, ভালো আছি।
আসলে তুই এত শক্ত, এত হার্ড, আমি কিন্তু আগে জানতাম না তো।
তাই?
হ্যাঁ, আমি তো মনে করছিলাম তোর কিছু একটা হয়ে যাবে, কিন্তু আসলে তুই যে এত মানে হার্ড, আমি কখনো ভাবি নাই।
ও আচ্ছা। ও আচ্ছা, দুলাভাই শালির খবর রাখে না, সেটা কি আমার দোষ?
আচ্ছা শোন, এখন এখন কেমন লাগতেছে তো?
এখন আমার খুব অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে?
হ্যাঁ।
ওই রকম কি আর লাগবে?
হ্যাঁ, তুমি দিলে লাগবে।
তাই? তাই?
হ্যাঁ।
আচ্ছা শোন, প্রতিদিন তোর কয়বার করে লাগতে পারে?
তুমি যতবার দাও।
তাই?
হ্যাঁ।
এত খাওয়া মানে রাখিস কই জায়গায় এত খাবার?
জানি না।
অল্প করে খাবার শিখ, বেশি খেলে স্বামীর ভাত কিন্তু সব কমে যাবে।
না, আমি অনেক বেশি খেতে পছন্দ করি।
তো বেশি খেলে যে আরো বেশি মোটা হবি, তখন এত খাবার কোথায় রাখবি সেটা বুঝতে হবে না তো।
কেন, আমার দুলাভাই আছে না?
তোর দুলাভাই তো মাঝে মাঝে তোকে নিয়ে যাবে, তোকে একটু সময় দিবে, তোর সাথে একটু আড্ডা দিবে, এইটাই তো তোর দুলাভাই করবো, অন্য কিছু তো না।
না, আমি ওইটাই চাই, আরো বেশি চাই।
আরো বেশি?
হ্যাঁ।
কিন্তু তোর দুলাভাইয়ের তো অত যদি না হয় তখন?
হবে।
কেমনে?
দিলেই তো হবে।
তোর দুলাভাই তো বেশি নাকি ভালোবাসা দিতে পারে না?
না, অনেক বেশি ভালোবাসা দিতে পারে।
তাই? কালকে কেমন হয়েছিল রে?
হ্যাঁ, অনেক মজা হয়েছিল।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, এইরকম মজা কি কখনো কোনো সময় পাইছিস?
না না।
তুই তো কোথাও যাস নাই মজা নিতে, না?
না, এই প্রথম।
তাই?
হ্যাঁ।
যদি তোর জামাইয়ের বিয়ে শাদীর পরে যদি তোর জামাই কিছু জানতে পারে তখন?
জানো,
জানলে কি করবি তুই?
কিচ্ছু বলবো না।
কেন কিছু করবি না মানে?
আমি তোমার কথা কিছু বলে কি তোমাকে বিপদে ফেলাবো?
ও তো জানতে পারবে, তখন কি হবে?
না, ওকে বলবোই না তোমার কথা।
আমার কথা বলে দিবি?
না, বলবো না।
তো সেটাই বলছি, যদি কিছু বলে তাহলে তুই কি করবি?
কি বলবো, কি বলবো জানি না, কি বলবো।
ও বাবা, এটা কেমন কথা, জানি না কি বলবো।
আমি কি বলবো জানি না, কিন্তু আমি তোমাকে মিস করি এটাই আমি জানি। আমার তোমাকেই লাগবে।
কিন্তু বিয়ে, তাই? কিন্তু বিয়ের পর যদি জামাই এটা জানতে পারে যে আমার বউ এইরকম, তখন কি হবে?
হ্যাঁ।
তুই বোঝস না কে?
তখন তখন আমি আমার জামাইকে বলবো আমি আগেই খেয়ে টেয়ে শেষ। দুলাভাই আমাকে অনেক মজা দিতে পারে, অনেক মজা দেয়।
তাই?
হ্যাঁ,
দুলা ভাইয়ের কথাই বলে দিবি?
মজা তুমি দিয়েছো, তোমার কথা বলবো না?
তাহলে তোর ভাত ওই বাসায় আর হবে না।
ওহো, প্লিজ এই কথা বলো না দুলাভাই।
আসলে যে ছেলে তোকে বিয়ে করবে, আর যদি দুলা ভাইয়ের কথা বলিস না, তাহলে তোর সম্পর্ক তো রাখবেই না, তোর ভাত ওই বাড়িতে আর হবে না।
সমস্যা কি, আমি দুলাভাইয়ের বিয়ে করে ফেলবো।
আমাকে বিয়ে করে ফেলবি?
হ্যাঁ।
তাই?
হুম।
বাহ, ভালো বুদ্ধি শুরু করছিস। তোর বোনের কি হবে তখন?
দুই বোন একসাথে থাকবো।
দুই বোন একসাথে থাকতে গেলে আমি কি করব তখন ক? আমারও তো একটা সুখ শান্তি আছে, আমারও তো একটা শরীর স্বাস্থ্য আছে, তাই না?
জানি না, তুমি দুইজনকেই রাখবা, দুইজনকেই খাওয়াইবা।
দুজনকে রাখবো, দুজনকে খাওয়াবো।
হুম।
বাবা, আমার জীবন চলবে?
হ্যাঁ, চলবে না কেন, আমি আছি না।
আর তোকে চালাতে গিয়েই তো আমার জীবন এমনি হিমশিম খাই যাবে।
ওফো, নো।
তোর খাবারের চাহিদাটা অনেক বেশি।
না।
সত্য কথা, তুই এত খেতে পারিস আমি কখনো ভাবি নাই।
উফ, কেন?
সত্যিই আমি জানি না।
না প্লিজ, আমার তোমাকে লাগবে, আমি তোমাকে চাই।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তবে আমি যাব, তুই কালকে একটু আমাদের বাসায় আস না।
হুম, কালকে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি যাব।
আসবি?
হ্যাঁ, তবে তুমি আপুকে আগে বলে রাখো।
সত্যি? তোর আপুকে কিছু বলতে হবে না, তোর আপু কালকে আমার এই বন্ধুর একটা ছেলের জন্মদিনে বেড়াতে যাবে।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ।
এরই ফাঁকে তুই চলে আসবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আসলে কি হবে বলতো?
আমি জানি না কি হবে, জেলে আমি আমি রোমান্স করব।
তোর শুধু খালি রোমান্স রোমান্স আর রোমান্স, আর অন্য কিছু নাই না?
না, আমি রোমান্স করব।
শুধু রোমান্সই করতে হবে?
হ্যাঁ।
ঠিক আছে, সমস্যা নাই, তাহলে কিন্তু কালকে অবশ্যই চলে আসিস। হ্যাঁ আচ্ছা, ওকে, রাখি, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ।